চান না, সেই রাষ্ট্রপতির আন্ডারে ক্ষমতা চলে যাবে, তাহলে লাভ হইল কি?
আচ্ছা, উপদেষ্টাদের যে আইডি, ফেসবুক আইডি হ্যাক করা হয়েছে, এ বিষয়ে কিছু বলুন।
লাভ নাই কোনো। উপদেষ্টাদের বিরুদ্ধে সর্বদলীয় ষড়যন্ত্র, সর্বরাজনৈতিক দলীয় ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আমি দল করি, আমার দল আছে, কিন্তু তাই বলে আমি ষড়যন্ত্র বিশ্বাসী না ভাই। সংস্কার চাই, সংস্কারের পরে রাজনৈতিক নির্বাচন চাই। সর্বদলীয় ষড়যন্ত্র, এমনকি ব্যক্তির উপর প্রভাব বিস্তার করতেছে। বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন রকম বুঝিয়ে তারা জনগণকে খেপিয়ে দিয়ে তারা কিছু একটা ফায়দা লুটতে চাচ্ছে। উপদেষ্টারা ভালো, তাদের আইডি হ্যাক, এই হ্যাক, সেই হ্যাক, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র, তাদের এমনকি নিরাপত্তা বিঘ্নিত করার জন্য তারা প্রটোকল বিঘ্নিত করার জন্য হয়তো কেউ কাজ করতেছে, কিন্তু পারবে না। ইউনূস সাহেব আন্তর্জাতিক নেতা, আমেরিকা হলো বিশ্বের মোড়ল। আমেরিকার দমকে মির্জা ফখরুল সাহেব, ওই জি এম কাদের, আমরা যারা আছি পার্টির চেয়ারম্যান, এক দমকে আমরা ঠান্ডা হয়ে যাব। এটা ভারত না, ভারতের মোদির বিরুদ্ধে আমরা পারি, কিন্তু আমেরিকার সাথে কেউ পারবেন না। আমেরিকা এখানে ওনাকে সাপোর্ট দেয়, কারণ সে গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, সে তো পাঁচ বছর থাকে নাই, পাঁচ বছর যাওয়ার পরে তারপর চিন্তা করবে। আর যদি ভালোভাবে নির্বাচন চান আড়াই বছরে, তাহলে ওই যে সংস্কার যেভাবে আছে সেটা করতে দেয়। বিএনপিকে আমি এটা এই পরামর্শ দেই, বড় দলগুলোকে পরামর্শ দেই, খুদে আন্দোলন করবেন, মানুষকে খেপায় দিবেন, তাহলে নির্বাচন আর হবে না, ঘুম হারাম হবে। মামলা হামলা, মামলা যদি আমি অন্যায় করি, দুষ্কৃত করি, দেশ নিয়ে ষড়যন্ত্র করি, তাহলে আমার মামলা হবে না? জনগণ আপনাদেরকে বের করে আনবে? আনবে না। আমরা জনগণ আর আপনাদের পিছনে নাই। যদি সঠিক সংস্কার এবং নির্বাচনের দিকে আগান, তাহলে আসি আমরা আপনাদের। ইউনূস সাহেব যদি নির্বাচন না দেয় সময় মতো, তখন আমরা দেখবো। এখন তো নির্বাচনের সময় না, এখন সংস্কারের সময়। দেশকে, দেশ যদি ব্যর্থ হয়ে যায়, দেশ যদি ব্যর্থ হয়ে যায়, আমরা নির্বাচন চাইবো না জনগণ। কারণ বিগত সরকারও দেখছি, যত সরকার আছে কোন সরকারই সফল ছিল না। তাই ইউনূস দুই চার বছর থাকবে, সে ব্যর্থ হইলেই কি? আমরা সারা জীবন ব্যর্থতাই দেখেছি। পনেরো বছর হাসিনা সরকার ব্যর্থ, বিএনপি সরকার দশ বছর ব্যর্থ, জাতীয় পার্টি সরকার দশ বছর ব্যর্থ। সে জনগণের কোনো উপকার হয় না, শ্রমিকের মজুরি বাড়ে নাই। আরো কিছুদিন আমরা ব্যর্থতা দেখতে চাই, কিছুদিন ব্যর্থতা দেখতে চাই জনগণ, আরো কিছুদিন দেখি কত ব্যর্থ হইতে পারে। আমরা যদি জনগণ যদি সচেতন থাকি, ব্যর্থ সরকারকে আমরা সফলতায় রূপ দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরেকটা প্রশ্ন, ডিসেম্বর ছাত্রদের যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য আপনার দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসছিল,
হ্যাঁ, একত্রিশে ডিসেম্বর ছাত্ররা অভ্যুত্থান আরেকবার করছে, মানে তাদের সমাবেশ, অনেক ছাত্র আসছিল, আমরা তো তাদের পাশে আছি, আমি গেছিলাম দেখতে। আর কিছু কিছু জায়গায় ছাত্রদের উপর হামলা হয়েছে।
হামলা হয়েছে,
কেন হবে? এগুলো রাজনৈতিক দলগুলো করে।
কারা করছে?
জনগণ করে না এগুলো ভাই, এগুলো জনগণকে খেপায় দিয়ে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থের জন্য গণঅভ্যুত্থানের ছাত্রদের বিরুদ্ধে, আওয়ামী লীগ আছে, আবার বিএনপিও আছে, জাতীয় পার্টি আছে, সব দল মানে এই গণঅভ্যুত্থানের ছাত্ররা এখন সফলতার মুখ দেখবে, গণ সংস্কারের মুখ দেখবে।
জনগণ তো।
সেই কারণে দলগুলো ষড়যন্ত্র করে এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে চায় এবং এই ছাত্রদের উপর অ্যাটাকিং মনোভাব এবং অ্যাটাক করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।